এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। আমরা আমাদের গত ক্লাসে বেশ কয়েকটা ম্যাথ করছিলাম। তো আমরা আমাদের হচ্ছে যে calculus 1-এর চ্যাপ্টার 11, এটা হচ্ছে আজকে 3 নাম্বার লেকচার। এর আগে আমরা আরও দুইটা ক্লাস করাইছিলাম। তো এখানে একটা ম্যাথ দেওয়া আছে। এই ম্যাথগুলো করার নিয়ম কীরকম? ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে আমরা একটাকে ধরে আরেকটাকে বের করব। তো আমরা এখানে রুটের ভিতরে যেটা আছে ওটাকে ধরবো, ধরি e to the power x plus 1 is equal to z square। তো আমরা এটাকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে e to the power এক্সকে অন্তরীকরণ করলে e to the power x পাই, ওয়ানকে অন্তরীকরণ করলে এক্সের সাপেক্ষে 0 পাই, আর জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2z পাই, জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে dz dx পাই। তো আমাদের এখানে e to the power x dx দেওয়া আছে প্রশ্নের জন্য, আমরা যদি e to the power x dx বানাই তাহলে হচ্ছে আমরা কি পাই 2z dz। হ্যাঁ, e to the power x dx এর মান হচ্ছে 2z dz। এবার আমরা এখান থেকে যদি সাজাই integration e to the power x dx আর একটা হচ্ছে e to the power x plus 1, তা আমরা e to the power x dx এর জায়গায় লিখব 2z dz। আর হচ্ছে e to the power x dx, sorry e to the power x plus 1 is equal to z square ধরছিলাম, z square লিখবো, রুট আছে রুট লিখবো, তো স্কোয়ার আর রুট কাটাকাটি যাবে, তাহলে এই টুটা ধ্রুবক এটা বাইরে চলে আসবে, ভিতরে থাকে জেড ডিজেড, আর এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে শুধু জেড থাকে, এখানে একটা জেড এখানে একটা জেড, মোট কি? মোট হচ্ছে z square, integration z square dz। এটা সূত্র কি আমরা জানি integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus 1 by n plus 1 plus c। সূত্র কোনটা? সূত্র হচ্ছে এটা integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus 1 by n plus 1 plus c। এটা হচ্ছে অ্যান্সার। তো দুইয়ের সাথে এক যোগ করলে হচ্ছে 3, ওটাকে আমরা বাইরে নিয়ে আসবো 2 by 3 z to the power 3 plus c। Z is আমরা এখানে কি ধরছিলাম? ধরছিলাম e to the power x plus 1 is equal to z square ধরছিলাম, তার মানে z is equal to e to the power x plus 1, স্কোয়ারটা ওদিকে গেলে রুট হয়ে যাবে, তো এটা আমরা 2 by 3 লিখবো, জেডের জায়গায় e to the power x plus 1 root whole cube plus c। এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। চাইলে এটাকে এরকম করেও লেখা যায় 2 by 3 e to the power x plus 1, রুটের মান হচ্ছে হাফ, ওই জন্য হচ্ছে হাফ ইন্টু যেটা 3 আছে ওটা প্লাস সি, তার মানে 2 by 3 e to the power x plus 1 3 by 2 plus c। হ্যাঁ, প্রথমটাও অ্যান্সার হতে পারে, এটাও অ্যান্সার হতে পারে। আশা করি বুঝতে পারছেন।
এই ম্যাথগুলো কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই ম্যাথগুলোর নিয়ম কীরকম? ম্যাথগুলোর নিয়ম হচ্ছে আমরা যেটা দেওয়া আছে ওখান থেকে আমরা একটাকে ধরে আরেকটাকে বের করব। তা আমরা দেখতেছি e to the power x plus 1 এটা রুটের ভিতরে আছে, এটাকে ধরলে আমরা e to the power x ডিএক্সটা পাচ্ছি। তো ওই জন্য আমরা ওটা is equal to z square ধরছি, যাতে করে স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে শুধু জেডটা বাকি থাকে, আর বাদ বাকিটা এরকম ক্যালকুলেশন করে করে ফেলছি। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবার আসতেছে আমাদের বাকি ম্যাথে। এটা আমাদের 3 নাম্বার লেকচার। আমরা আমাদের 3 নাম্বার লেকচারে এখন 14 নাম্বার ম্যাথ করব। আমরা আমাদের গত দুইটা ক্লাস মিলাই 12টা ম্যাথ করছিলাম, তো একটু আগে একটা করছি, ওটা 13 নাম্বার, এটা হচ্ছে 14 নাম্বার। এই ম্যাথগুলো কেমনে করে? ম্যাথগুলোর ক্ষেত্রে নিয়ম একটা, আমরা একটাকে ধরে আরেকটাকে বের করব। ওই জন্য আমাদের চ্যাপ্টারের নামই হচ্ছে সাবস্টিটিউশন মেথডে ইন্টিগ্রেশন। হ্যাঁ, সাবস্টিটিউশন বা প্রতিস্থাপন পদ্ধতিতে ইন্টিগ্রেশন। তো আমরা এখানে কি দেখতেছি? আমরা দেখতেছি নিচেরটাকে ধরলে উপরেরটা পাওয়া যাচ্ছে। এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x, এক্সকে অন্তরীকরণ করলে 1। তো আমরা নিচেরটাকে ধরে নিব। চ্যাপ্টারের নামই হচ্ছে Substitution Method বা প্রতিস্থাপন পদ্ধতিতে ইন্টিগ্রেশন। হ্যাঁ, প্রতিস্থাপন পদ্ধতিটা হচ্ছে একটাকে ধরে আরেকটাকে বের করা। তো আমরা ধরি x square plus x minus 2 এটা is equal to z ধরছি। তো আমরা এক্স স্কোয়ারকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে x square is equal to 2x pi, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1 পাই, আর 2কে অন্তরীকরণ করলে 0 পাই। জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স পাই। তো আমরা এখানের মধ্যে প্রশ্নে উপরে আছে 2x plus 1 into dx, তো আমরা এটাকে আলাদা রাখছি। তারপর আসতেছে ডিজেড, তোমরা আবার জাস্ট এদিকে বসাই দিব 2x plus 1 into dx, নিচে পাচ্ছি x square plus x minus 2। আমাদের উপরে যেটা আছে ইন্টিগ্রেশন 2x plus 1 dx, ওইটা is equal to আমরা ডিজেড পাইছি, ডিজেড বসাবো। আর x square plus x minus 2 is equal to z ধরছিলাম, জেডটা লিখবো। তো ইন্টিগ্রেশন 1 বাই জেড ডিজেড, এটার সূত্র হচ্ছে লন জেড প্লাস সি। তো just z is equal to যেটা ধরছিলাম ওটা বসাই দিব, x square plus x minus 2 plus c। এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। ম্যাথের অ্যান্সার কি? ম্যাথের অ্যান্সার হচ্ছে ln x square plus x minus 2 plus c। এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তো আমাদের ম্যাথের নিয়ম কীরকম? ম্যাথের নিয়ম হচ্ছে এটাই যে আমরা একটাকে ধরে আরেকটা বের করব। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার 31। হ্যাঁ, 31 নাম্বার উদাহরণ। এটা আমরা কেমনে করব? ইন্টিগ্রেশন উপরে যেটা আছে cos 2x dx, এটা যেমন আছে তেমনি রাখবো, নিচেরটা আমরা a plus b whole স্কোয়ারের সূত্রে ফেলাবো। হ্যাঁ, এটাকে যদি a আর এটাকে যদি b ধরি তাহলে হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square।
আবার আমরা জানি sine square theta plus cos square theta is equal to 1। তো আমরা এখানে এটা প্রথম উপরেরটা যেমন আছে তেমন লিখবো, cos 2x dx, এটাকে চেঞ্জ করব না। নিচে কি লিখবো, নিচে লিখবো sine square theta plus cos square theta is equal to 1, এটাকে আলাদা করে লিখবো। তারপর হচ্ছে sine 2 sine a 2 sine a cos a, এটাকে আলাদা করে লিখবো। তো আমরা এখানে উপরে কি পাচ্ছি, উপরে পাচ্ছি cos 2x dx, এটা যেমন আছে তেমন লিখবো। তারপরে হচ্ছে এখানে sine square theta plus cos square theta is equal to 1। আমরা আর একটা সূত্র জানি sin 2a, sin 2 এর সূত্র হচ্ছে 2 sin a cos a, এটা হচ্ছে sin 2a। এখানে সূত্রটা কীরকম, আমরা এখানে জানি sin 2a সমান 2 sin a cos a, এটা হচ্ছে একটা সূত্র, ওই সূত্রটা এখানে ইউজ হয়েছে। sin 2 এর সূত্র হচ্ছে 2 sin a cos a, sin 2a সমান 2 sin a cos a। তো এটা হচ্ছে আমরা পাইছি। এবার আমরা নিচেরটাকে ধরে উপরেরটা পাবো, ওই জন্য আমরা নিচেরটা ধরবো, কারণ 1কে অন্তরীকরণ করলে 0, sin x কে অন্তরীকরণ করলে হচ্ছে cos x। তো আবার আমরা ধরে নিব, আমরা কি লিখব, ধরি 1 plus sin 2x is equal to z। হ্যাঁ, 1কে অন্তরীকরণ করলে 0, sin x কে অন্তরীকরণ করলে আমরা পাই cos x। হ্যাঁ, যেটা x ওটা x নয়, ওটা হচ্ছে 2x। তো 2টা ধ্রুবক এটা বাইরে থাকবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, z কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে dz dx। তো আমরা এখানে কি পাচ্ছি, আমরা পাচ্ছি 2 cos 2x dz by dx। তো আমাদের এখানে উপরে কি আছে, উপরে আছে cos 2x dx। তো আমরা এইদিকে cos 2x dx রাখবো, আর এই 2টা এদিকে নিচে হাফ হয়ে চলে আসবে। তো আমরা cos 2x dx এর জায়গায় জাস্ট হাফ dz বসাই দিব। cos 2x dx এর জায়গায় আমরা কি বসাবো, আমরা বসাবো হাফ dz, আর হচ্ছে 1 plus sin 2x is equal to z ধরছিলাম, হাফটা ধ্রুবক এটা বাইরে চলে আসবে হাফ। তো ইন্টিগ্রেশন dz by z থাকে, ইন্টিগ্রেশন এটাকে এরকম করে সাজাতে পারি 1 বাই z dz, এটার সূত্র হচ্ছে ln z plus c। Integration 1 by x dx এর সূত্র হচ্ছে ln x, তো ইন্টিগ্রেশন 1 বাই z dz এর সূত্র হচ্ছে ln z। সূত্র কি, সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন 1 বাই x dx, এটার সূত্র হচ্ছে ln x plus c, এটা হচ্ছে সূত্র। তাই আমরা এখানে হাফটা হাফের মতো থাকবে, লন পর্যন্ত ঠিকঠাক থাকবে। Z is equal to ধরছিলাম 1 plus sin 2x plus c। তো এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। আমাদের ম্যাথের অ্যান্সার কীরকম, ম্যাথের অ্যান্সার হচ্ছে half ln 1 plus sin 2x plus c, এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ম্যাথ। আর এটা হচ্ছে আমাদের ম্যাথের লাস্ট ক্লাস। হ্যাঁ, আমরা আমাদের গত তিনটা ক্লাস পর্যন্ত আলোচনা করছিলাম অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার 11। তো চ্যাপ্টার 11-এর আমরা আমাদের চ্যানেলে দুইটা ভিডিও আপলোড দিছি। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার লেকচার, এটাই হচ্ছে শেষ লেকচার। এরপরে আর চ্যাপ্টার 11 করাবো না, আমরা আর একটা নতুন চ্যাপ্টারে যাব। তো কারো থেকে ম্যাথগুলো বুঝতে সমস্যা হলে আমাদের চ্যানেলে গিয়ে বাকিগুলো দেখে আসতে পারেন, বাকি চ্যাপ্টার 11-এর বাকি দুইটা ভিডিও। এটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ। এই ম্যাথটা পরীক্ষায় বেশ কয়েকবার আসছে। ম্যাথটা একটু অল্প একটু বাকিগুলো আছে একটু আলাদা ম্যাথ এটা। তো আমরা শুরু করি। দেওয়া আছে integration tan cube x into root sec x dx। তো আমরা এটাকে কেমনে করব, আমরা এখানে যেটা tan cube x আছে এটাকে আমরা এরকম করে ভাঙবো, tan square x into tan x, আর যেটা এখানে sec x root sec x dx আছে এটা যেমন আছে তেমন লিখবো। কি করছি, tan cube x কে tan square x into tan x করে ভাঙছি। তারপরে আসতেছে আমরা জানি sec square theta minus tan square theta is equal to 1, তো sec square theta minus 1 is equal to tan square theta, sec square theta minus 1 is equal to tan square theta। আর যেটা tan x আছে এটা যেমন আছে তেমন রাখবো, এটা হচ্ছে রুট sec x। হ্যাঁ, আমরা উপরে একটা sec x গুণ করব, নিচে আর একটা sec x দিয়ে ভাগ করে দেব, যাতে করে এটা এটা কাটাকাটি গেলে আবার আগের লাইনে ফিরে পাই। তো integration sec square x minus 1 এটা যেমন আছে তেমন রাখছি, tan xটাও ঠিক আছে, আমাদের উপরে কোনো চেঞ্জ হবে না, চেঞ্জ করব আমরা নিচে। এখানে যেটা sec x আছে আমরা sec xটাকে চাইলে root sec x into root sec x লিখতে পারি, কারণ হচ্ছে আমরা √2 ইন্টু √2 মানে হচ্ছে 2, তো root sec x into root sec x মানে হচ্ছে একটা sec x। তো এখানের মধ্যে একটা রুট sec x আর একটা রুট sec x উপরে নিচে কাটাকাটি গেছে। তো এখানে কি থাকতেছে, থাকতেছে integration sec square x minus 1, আর এদিকে থাকতেছে sec x tan x dx, আর এখানে আছে sec x root sec x। এবার আমরা sec x is equal to z square ধরে নিব। হ্যাঁ, sec x is equal to z square কেন ধরছি, কারণ হচ্ছে যাতে স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে z থাকে। তো sec x কে অন্তরীকরণ করলে আমরা কি পাই, আমরা পাই sec x tan x। sec x কে অন্তরীকরণ করলে আমরা পাই sec x tan x, z square কে অন্তরীকরণ করলে 2z পাই, z কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে dz dx পাই। তো এখানে dx টা আমরা ওই দিক দিয়ে পাঠাই দিব, পাঠাই দিলে sec x tan x dx is equal to 2z dz।
এটা পাই আমরা। তো এতটুকু পর্যন্ত আমরা শেষ। তো আমরা sec x is equal to z square ধরছিলাম, তো এখানে sec x এর জায়গায় z square বসাই দিব। আগে থেকে একটা স্কোয়ার আছে, ওই জন্য স্কোয়ার লিখবো, মাইনাস ওয়ান। হ্যাঁ, তো sec x tan x dx এর জায়গায়, sec x tan x dx এর জায়গায় 2z dz দিব, 2z dz। R sec x is equal to z square ধরছিলাম, sec x এর জায়গায় z square দিব, রুট আছে রুট দিব, ইন্টিগ্রেশনটা যেমন আছে তেমন থাকবে। হ্যাঁ, এখানে হচ্ছে z to the power 4 minus 1, এখানে 2z dz, আর এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে z থাকে। হ্যাঁ, এখানে হচ্ছে স্কোয়ার আর রুট কাটাকাটি যাবে, এটা হচ্ছে উপরের z আর নিচের জেডও কাটাকাটি যাবে, টুটা ধ্রুবক এটা বাইরে চলে আসবে। এখানে যেটা টু আছে টুটা ধ্রুবক এটা বাইরে চলে আসলে কি থাকে, integration z to the power 4 minus 1 dz থাকে। এবার আমরা এটা সবার সাথে দিয়ে দিব, integration z to the power 4 dz, এই টুটা সবার সাথে গুণাকারে আছে, টু ইন্টিগ্রেশন dz। এটা হচ্ছে আমাদের ফাইনালি ম্যাথ। আমরা জানি integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus 1 by n plus 1 integration dx সমান হচ্ছে x, sorry এখানে z আছে ওই জন্য z plus c। তো আমরা যদি আবার এদিকে ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি, 2 z to the power 5 5 minus 2z plus c। তো আমরা sec x is equal to z square ধরছিলাম, তো z is equal to হবে কি রুট ওভার sec x। তো 2 বাই 5 টাকা ধ্রুবক সংখ্যা, এটা বাইরে থাকবে। Sec x is equal to z square হলে z এর মান হচ্ছে root over sec x। Sec x এর জায়গায় z এর জায়গায় root sec x plus c। এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ম্যাথটা অনেক ইম্পর্ট্যান্ট ম্যাথ। ম্যাথটা কি দেওয়া ছিল, প্রশ্ন দেওয়া ছিল integration tan cube x into root sec x dx। তো এখানে যেটা tan cube x আছে সেটাকে আমরা tan square x into tan x লিখছি। প্রথমে ছিল tan cube x মানে হচ্ছে তিনটা tan x, তারপর এখানে ওটাকে আমরা দুইটা ইন্টু একটা লিখছি আর কি। হ্যাঁ, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়ে যায়। তো যেটা tan cube x ওটাকে আমরা ভেঙে tan square x into tan x লিখছি। তো তারপরে আবার আমরা জানি sec square theta minus tan square theta is equal to 1। তো যেটা tan square theta ওটাকে আমরা sec square theta minus 1 1 করছি, মানে এক্সের জায়গায় থিটা আর কি, কারণ আমরা থিটা দিয়ে এই সূত্রগুলো শিখছিলাম।
তো আমরা কি করছি, এই লাইনে উপরে একটা sec x নিচে, নিচে একটা sec x নিচে, যাতে করে কাটাকাটি করলে আবার আগের লাইনটা থাকে। তো নিচের যেটা sec x আছে ওটাকে আমরা root sec x into root sec x লিখছি, যাতে করে উপরে রুট sec x আর নিচের রুট sec x কাটাকাটি যায়। আর হচ্ছে আমরা জানি √5 ইন্টু √5 মানে যেমন 5, তেমনই হচ্ছে root sec x into root sec x মানে হচ্ছে একটা sec x। তো আমরা এখানে যেটাকে একটা sec x নিছিলাম ওটাকে আমরা রুট দিয়ে দুইটা sec x লিখছি। তো উপরে রুট sec x আর নিচে রুট sec x কাটাকাটি গেছে। ফাইনালি থাকে integration sec square x minus 1 আর হচ্ছে sec x tan x dx, আর হচ্ছে নিচে থাকে রুট sec x। আমরা sec x is equal to z square ধরছিলাম যাতে করে স্কোয়ারের রুট কাটাকাটি যায়। তো ধরার পরে তারপরে জাস্ট সূত্রে ফেলাই ম্যাথটা করে দিছি। সূত্র কোনটা? সূত্র হচ্ছে এটা, integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus 1 by n plus 1 plus c, এটা হচ্ছে আমাদের সূত্র। আর এখানে যেটা আমরা sec x is equal to z square ধরছিলাম, তার মানে z এর মান হচ্ছে রুট sec x। তো z এর জায়গায় রুট sec x দিছি, z এর জায়গায় রুট sec x দিছি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। অথবা এখানে চাইলে রুটের মান হাফ করেও বের করা যায়। আমরা এতটুকুতে অ্যান্সার দিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের লাস্ট ম্যাথ। এই ম্যাথের পর আমরা আর কোনো ম্যাথ করব না। আমরা এই চ্যাপ্টার থেকে মনে হয় প্রায় 16টা কি 17টার মতো ম্যাথ করাইছি। এটা হচ্ছে লাস্ট ম্যাথ। এখানে দেওয়া আছে integration sine to the power 4x, আর যেটা cos cube x আছে ওটাকে আমরা cos square x into cos x লিখব। Integration sine to the power 4x, আমরা জানি sine square theta plus cos square theta is equal to 1, তার মানে cos square theta is equal to 1 minus sine square theta, আর হচ্ছে cos x dx। তো আমরা এবার sin x is equal to z ধরবো। আমরা যদি sin x is equal to z ধরি, sin x কে অন্তরীকরণ করলে cos x হবে, z কে অন্তরীকরণ করলে x এর সাপেক্ষে dz dx হবে। তো আমরা dx টাকে এদিকে পাঠাই দিলে cos x dx is equal to dz। আমরা এখানে cos x dx এর জায়গায় dz টাকে বসাই দিব। Integration sin to the power 4x 1 minus sin square x, আর হচ্ছে cos x dx এর জায়গায় dz টাকে বসাই দিব। এটা আমরা পরের লাইনে বসাবো, এখানে cos x dx রাখি। তো আমরা sin x is equal to z ধরছিলাম, তার মানে sin x এর জায়গায় z to the power 4, sin x এর জায়গায় z, এখানে আছে স্কোয়ার আছে ওই জন্য স্কোয়ার, cos x dx এর জায়গায় dz টাকে বসাই দিব।
এবার এখানে জাস্ট এগুলো যেগুলো গুণ আকারে আছে ওগুলো এটার সাথে দিয়ে দিব। Integration z to the power 4 dz minus integration 4 2 6 z to the power 6 dz। Integration x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus 1 by n plus 1। তারপর হচ্ছে integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus 1 by n plus 1 plus c। 4 1 5, তার মানে z to the power 5 divided by 5, 6 1 7, z to the power 7 divided by 7 plus c। যেটা নিচে 5 আছে ওটাকে আমরা 1 বাই 5 করে বাইরে নিয়ে আসবো, যেটা 7 আছে ওটাকে 1 বাই 7 করে বাইরে নিয়ে আসবো। আর আমরা z is equal to ধরছিলাম sin x, তার মানে কত 1 by 5 z is equal to হচ্ছে sin x, এটার উপরে পাওয়ার 5, হ্যাঁ 1 বাই 7টা ধ্রুবক, এটা বাইরে থাকবে। sin x এর মান হচ্ছে z, তার মানে z এর জায়গায় sin x, এখানে 7 প্লাস c। এটাও অ্যান্সার রেখে দেওয়া যাবে, অথবা 1 by 5 sin 5x minus 1 by 7 sin to the power 7x plus c, এটাও অ্যান্সার রেখে দেওয়া যাবে। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে আমাদের যেটা cos cube x ছিল ওটাকে আমরা cos square x into cos করছি। আবার আমরা জানি cos square theta সমান 1 minus sin square theta। তো জাস্ট আমরা দেখতেছি sin x কে ধরলে cos x dx পাচ্ছি, তো এই জন্য আমরা sin x কে z ধরে cos x dx এর মানটা বের করছি। এরপরে যেখানে যেখানে sin x আছে ওটাকে আমরা z দ্বারা প্রতিস্থাপন করে দিয়েছি। পরে করে দেওয়ার পরে ফাইনালি এরকম একটা পাইছি লাইন। হ্যাঁ, তো আমরা এখানে যে সূত্রটা ইউজ হয়েছে ওই সূত্রটা কোনটা? সূত্র হচ্ছে integration x to the power n dx। এটা সূত্র হচ্ছে x to the power n plus 1 by n plus 1 plus c। আসলে বাইরে একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য গলার আওয়াজটা মনে হয় ভালো মতো শোনা যাচ্ছে না, তাও একটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের ভিডিওতে যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করছিলাম ওটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার 11। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসের ভিডিওটা। হ্যাঁ, আমরা এখানের মধ্যে প্রথম ক্লাস থেকে যে ম্যাথগুলো করছিলাম জাস্ট ওগুলোই আজকে দেখাবো। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের একটা ভিডিও, সরি একটা ম্যাথ।
এটা হচ্ছে আর একটা ম্যাথ। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা ম্যাথগুলা অথবা ভিডিও পজ করে করে ম্যাথগুলোর স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওইটা গেছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 আর 4 নাম্বার ম্যাথ। এটা হচ্ছে গেছে 5 নাম্বার ম্যাথ। এটা হচ্ছে আমাদের 6 নাম্বার ম্যাথ, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা গেছে 7 নাম্বার ম্যাথ। এখানে দুইটা আছে 8 আর 9। এটা হচ্ছে সেকেন্ড ক্লাসের ভিডিও। প্রথম ক্লাসে 7টা ম্যাথ করাইছিলাম। এটা হচ্ছে 10 আর 11 নাম্বার ম্যাথ। এটা হচ্ছে 12 নাম্বার। এটা আছে 13 নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের থার্ড ক্লাসের ম্যাথ আর কি। হ্যাঁ, এই ভিডিওটা মূলত আমরা থার্ড ক্লাস বা 13 নাম্বার ম্যাথ থেকে শুরু করছিলাম। তার আগে আমরা আরও 12টা ম্যাথ করাই আসছি, তো ওগুলো আজকে আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 14 নাম্বার ম্যাথ। তারপরে এটা আসতেছে 15 নাম্বার ম্যাথ। চাইলে ভিডিও পজ করে করে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, অথবা আমাদের চ্যানেলে গিয়ে আর প্রথম দুইটা ক্লাসও গিয়ে দেখে আসতে পারেন। আমরা প্রতিটা ম্যাথই ধরে ধরে বোঝানোর চেষ্টা করছি। 15 নাম্বার ম্যাথের পরে এটা হচ্ছে আর একটা most important math, example number 35, পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ আর কি। হ্যাঁ, এটাও অবশ্যই অবশ্যই ভালো মতো বোঝার চেষ্টা করবেন। এটা আমরা মোটামুটি ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি। এক্সাম্পল 35, ইম্পর্টেন্ট ম্যাথ এটা। আর এটা হচ্ছে এই অধ্যায়ের লাস্ট ম্যাথ। তা আমরা তিনটা ভিডিওর মাধ্যমেই আমাদের calculus1 chapter 11 যেটা আছে ওটা শেষ করার চেষ্টা করছি, মোটামুটি ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে লাস্ট ম্যাথ, এটা হচ্ছে সেকেন্ড লাস্ট ম্যাথ। ম্যাথটা ইম্পর্টেন্ট আছে।